বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন এবং সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন এই যে রান্না বান্না নিয়ে ভিডিওটি শুরু করলাম। ভিডিওটা কই মাছ, আম্মা কালকে ছোটো ছোটো কই মাছ আনছে নানু নানি শাশুড়ি। এই কই মাছগুলি ধুয়ে নিছি। আর এই যে কই মাছগুলি হলুদ মরিচ, কই মাছ ধুয়ে আমার হাত একদম ইয়ে হয়ে গেছে কই মাছটি ধুয়ে। এখন ওই যে শাক শাক ভাজি করছি, শাক ভাজি দিয়ে এই মরিচ খাবো, সেই জন্য শুকনা মরিচ আমি কিছুটা তেলে ভাজা নিতেছি। ভাজা একটা ডিব্বা ভরে রাখলে তখন যখন মন চায় তখন খাওয়া যায়, সেই জন্য এখন ভাজা নিছি। কিন্তু আমি খাইতে পারি না, আমি খাই না মরিচ, আমি জাল একেবারেই খাইতে পারি না, সেই জন্য আম্মা হেরা শাক দিয়ে খায়। সেই জন্য মাঝে মাঝে একটু মন চায় খাইতে, তারপর ডরে খাই না, আর বুক জ্বলে, নাহলে ফেট জ্বলতে থাকে, সেই জন্য আর মরিচ খাই না আমি, একদম বাদ দিয়ে দিছি মরিচ খাওয়া। বোম্বাই মরিচ, তারপরে যে ইয়া মরিচ, কোনো মরিচই আমি খাইতে পারি না এখন, সেই জন্য বাদ দিয়ে দিছি। এখন এই যে কড়াইটা গরম করে তেল তেল দিয়ে তেলটা গরম করে মাছটা ভাজতেছি। ছোটো ছোটো কই মাছ, একদম দেশি কই মাছ, ছোটো ছোটো দেশি কই মাছ আনছে কালকে, অনেকগুলি ছোটো মাছ আনছে নানি। সেই মাছগুলি আম্মা আবার গোসল করতে গিয়ে হেফে গোসল না করে আইসা মাছগুলি কাটলো বৈশা বৈশা, আম্মা এই কাটছে। পরে বাকিটা আবার আজকে তাড়াহুড়া করে কাটছে তো, তারপর ময়লা সলা ছিল, আমি আবার ওই কেসি দিয়ে তারপর দাঁড়ায় দাঁড়ায় কাইটটা পরিষ্কার কইরা তারপরে এই মাছ ধুইতেই আমার দেড় ঘন্টার মতো সময় গেছে, এক থেকে দেড় ঘন্টা সময় গেছে এই মাছ পরিষ্কার করতে আমার। আর মাছ ধোয়া না হলে আমি মাছ খাইতে পারি না, গন্ধ লাগে আমার কাছে। মাছ যত ধুইব তত মাছ মজা লাগে খাইতে, সেই জন্য মাছ এক থেকে দেড় ঘন্টা গেছে, কিন্তু আমার হাতের অবস্থা একদম বারোটা বাজে গেছে এই মাছ ধুইতে দিতে। কই মাছ না, কই মাছ তো এমনি খাসতে কষ্ট হয়, তারপরে মাছটা ধুইয়া লাগবে, মাছটা রান্না করা লাগবে সেই জন্য। আর এখানে রান্না করছি বোত্তা শাক, লাউ শাক, আলু, সিম দিয়ে মিলাই একটা ভাজি করছি। ভাজিটা শেয়ার করিনি আপনাদের সাথে, খাওয়ার টেবিলে দেখা হবে, আবার দেখাবো। এখন এই মাছগুলি লাল লাল করে একটু কড়া কড়া করে ভাজছি, ছোটো মাছ তো, গুঁড়া গুঁড়া মাছ, ছোটো মাছ, সেই জন্য একটু লাল লাল করে ভাজা নিছি কড়া কড়া। এই একবার ভাজছি আর একবার ভাজলে শেষ। একদম ছোটো মাছ তো মনে হইতেছে অনেকগুলি মাছ দিছি, মাছগুলি একদম ছোট। ক্যামেরাতে কেমন আসে, ক্যামেরাতে একটু বড় বড় দেখা যাইতেছে, কিন্তু মাছগুলি অনেক ছোট ছোট। এখন সবগুলি মাছ ভাজতেছি, এগুলি বাজ যায়। এখানে যে সিমে মটরা আমার চাচি শাশুড়ি বাইচা দিয়ে গেছে, আর টমেটো কাইটা নিছি, পেঁয়াজ কাইটা নিছি, ধনিয়া পাতা কাইটা নিলাম, আবার আম্মা আলু কাইটা দিছে। আর এখানে হলুদ মরিচ লবণ একসাথে গুছায় রাখছি, আর ওই যে রসুন বাটা রাখছি, রসুন বাটা দিয়েই মাছ রান্না করি আমি।
ধনিয়া জিরা খাইতে পারি না, সেই জন্য ধনিয়া জিরা খাই না, আমার কাছে ভালো লাগে না সেই তরকারি। শুধু রসুন বাটা আর পেঁয়াজ দিয়ে রান্না করি আমি। এখন এই কড়াইটা গরম করে, তেলটা গরম করে হালকা গরম হয়েছে, এর ভিতরে পেঁয়াজটা দিয়ে দিছি। পেঁয়াজ দিয়া তারপর পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে রসুন বাটা দিয়ে দিব। রসুনটা বাই ভাজা তারপরে পেঁয়াজ মশলাটা একটু ভাজা ভাজা হলে তো পেঁয়াজটা একটু কালার আসছে। এখন আমি দুই চামচ রসুন বাটা দিয়ে দিতেছি। হ্যাঁ, দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম এখানে। এটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর আমি মশলাগুলি দিয়ে সামান্য একটু পানি দিব। এই রসুন বাটার পানি আছে, সেই জন্য এই রসুন বাটার পানিটা দিয়ে দিব। মিক্সিতেই করছি, মিক্সিতে করলে কী হচ্ছে, আমার আমি ফাটা ফুতা দিয়ে বাটাবাটি করতে পারি না, আমার হাতে সমস্যা, সেই জন্য আমি সব কিছু মিক্সিতেই করি। আম্মা মাঝে মাঝে আম্মা বাইটা দেয়, আর বত্তা টত্তা তো আম্মাই করে। এখানে হলুদ, মরিচ, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ, এই যে মশলা বাটা পানিটা, এই যে রসুন বাটা পানিটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভালো করে কষায় তারপর আলু দিয়ে দিব। একদম কষানো হইলে তারপর পানিটা দিয়ে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। এখন এই যে মশলাটা দেখেন কি লাল টকটকা দেখা যায়। এখন এই যে আলু দিয়ে দিছি, আলু দিয়ে টমেটো দিয়ে আর এই যে সিমা মটর দিয়ে রান্না করব। এইভাবে কারা কারা খাইছেন আর কারা কারা খান নাই, তারা যারা খান নাই তারা খায়া দেখবেন, আর যারা খাইছেন তারা কমেন্টে জানাবেন এই তরকারিটা কেমন লাগে আপনাদের কাছে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে, সেই জন্য আমরা এইভাবেই রান্না করি। অনেক রান্নাই এইভাবে করি আমি, কিন্তু আমি আগে রান্না এত রান্না বান্না জানতাম না। আমার আইসা বিয়ের পরে আমি সব কিছু জীবনে যা না খাইছি তাও খাইতেছি, আর জীবনে না শিখছি তাও শিখছি। আর বিশেষ করে মানুষের কাছে যাইয়া ধাক্কা খাইতে খাইতে আরও বেশি করে শিখছি, সব কিছু শিখতেছি। যে মানুষের মানুষের টাকা পয়সা না থাকলে, স্বামীর টাকা না থাকলে মানুষ যে কত অমূল্যায়ন করে মানুষে, আর যার টাকা আছে তার মতন মনে হয় ভালো পৃথিবীতে নাই গা। সবাই মনে করে যে টাকা দিয়েই মনে হয় সব কিছু হয়ে যায়, কিন্তু না, টাকাও লাগে, আবার মানুষের পরিশ্রমও লাগে, দুইটাই লাগে। অনেকে ভাবে যে মানুষের আমার টাকা আছে, আমার অহংকার বেশি, আমি মানুষের একটা কথা কইয়া ফেলাইলে আমার মনে হয় যে গায়ে লাগবে না, গায়ে লাগবে না, কিন্তু মন থেকে যে কষ্টটা আসে এইটা কিন্তু পাবে না কেউ। আর মন থেকে মানুষের অভিশাপ দেওয়া লাগে না, মন থেকে অভিশাপটা আইসা পড়ে। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম।
টমেটোটা দিয়ে একটু কষায়া তারপরে আমি এই যে জল দিয়ে দিব। বেশি কষাবো না, একটু পরিমাণ তরকারি তো কষানো হয়ে গেছে। এখন টমেটোটা দিছি দেখি একটু ই করে তারপর আমি এই যে পানি জলটা দিয়ে দিছি, জলের পানিটা দিয়ে দিলাম। আরও পানি দিব, আলু তরকারি তো টাইনা যাবে, সেই জন্য আরও জল দিব। এই দিছি, আর দিব না, এতটুকু পর্যন্তই থাকবো। তরকারিটা বলক আসলে আমি ধনিয়া পাতা দিয়ে মাছ অর্ধেকটা মাছ দিয়ে দিব। এখানে সবগুলি মাছ আছে, আমি সবগুলি মাছ দিব না। এখন এই ধনিয়া পাতাটা দিয়ে দিছি। আর এখানে এই সিজনে ধনিয়া পাতা তো না দিলে তরকারি স্বাদ আসে না, আমার কাছে মনে হয় স্বাদ আসে না। আর যারা খায় না, পছন্দ করে না, তারা তো ওই যেইভাবে রান্না করে ওইভাবেই খায়। আর আমরা এই সিজন আসলে, সিজন ছাড়াও ধনিয়া পাতাটা খাই সব সময়তেই, আম্মা আনে ধনিয়া পাতাটা। সিজনেরটা একটু বেশি খাওয়া আর সিজন ছাড়া একটু কম খাওয়া। এখন এই মাছগুলি দিয়ে দিলাম, কই মাছগুলি দেখছেন কত বড় বড় কই মাছ। এখন এই মাছগুলি দিয়ে অর্ধেকটা মাছ দিয়ে দিছি আর অর্ধেকটা রেখে, অর্ধেকটা দিয়ে বেশিটা দিয়ে দিছি আর কয়েকটা রেখে দিছি মাছ। যদি ভাজা কেউ খায় তাহলে ভাজা দিয়ে দিব না খাইতে। আমারও ভাজা মাছ ডাল আর তরকারিটা মজা লাগে। এখন এই যে কষানো হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, নামাই ফেলবো। আলু টমেটো কই মাছের ঝোল হয়ে গেল। এখানে যে তরকারিটা হয়ে গেল, নামাই ফেলবো। এই যে চুলার থেকে নামাইতেছি। এই চুলাটা, ইলেকট্রিক চুলাটা এত তাপ, এ সকালে দ ইয়ে জ্বালানো হয় আর বন্ধ করা হয় না। এই তো রান্না বান্না সব শেষ। এখন টেবিলে খাবার দাবার দিয়ে আমি গোসল করব। সব সময় টেবিলে দিয়েই দেই, ফাতিল ফাতিল নিয়ে যাই। আমার কাছে ফাতিল ফাতিল নিয়ে আবার খাইতে ভালো লাগে না, আম্মা পছন্দ করে দেখা হাঁড়ি ফাতিল নিয়ে যাই সব সময়তে। আমার মাঝে মাঝে আমার ভালো লাগে না যখন আমি আমিও নিয়ে যাই। আর যখন ভালো লাগে একটু বাড়াবাড়ি করতে, বাইরে বাটিতে বাইরে নিয়ে খাইতে, তখন আমি বাটিতে বাইরে নিই। এই তো সব কিছু আজকে বাটিতে বাইরে নিলাম। এই কই মাছের তরকারিটা বাড়তেছি বাটিতে। আমার ভিডিওটি কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন আর সবাই শেয়ার করে দিবেন। এই রান্নাটা, আজকের রান্নাটা কেমন হয়েছে। যেহেতু আমি রান্না বান্নার ভিডিও দেই, সেই জন্য আমি রান্না বান্নার ভিডিও এই দেওয়ার চেষ্টা করি, অন্য কিছু দেওয়ার চেষ্টা করি না, শুধু রান্না বান্নার ভিডিওটি দেওয়ার চেষ্টা করতে থাকি।
সিমা মটর। বাইরে ভাই, যেমন ট্রেনের শব্দ আর যেমন তেমন সে ইয়ার শব্দ, সব কিছুর শব্দ। ভয়েস ওভার দিতে এত কষ্ট হয় আমার, তারপরও কিছু করার নাই, শব্দ সহকারে মাঝে মাঝে ভয়েস ওভার দেয়। এই তো আমার রান্না শেষ, এখানে ভাত রান্না করলাম। আর এখানে যে কালকে রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করছি, সেই রান্না। এখানে ডাল রান্না করলাম। আর এই যে ভুট্টা শাক, লাউ শাক, আলু দিয়ে ভাজি করলাম। আর এই যে তরকারিটা এই জায়গায়। আমার ভিডিওটি কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।